হেই গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো আজকে আপনাদের দেখাবো আমাদের যশোর জেলার আবহাওয়া। আজকে হলো পাঁচ তারিখ, জানুয়ারির পাঁচ তারিখ দু হাজার পঁচিশ। তো দেখেন এখন বাজে প্রায় দশটা, হ্যাঁ দশটা অলরেডি বেজে গেছে। তো দশটার সকাল দশটার আবহাওয়া দেখেন যে একেবারে ঘন কুয়াশায় কিন্তু পুরা শহর, পুরা এলাকা, পুরা যশোর জেলায় কিন্তু তলিয়ে গেছে। দেখতে পাচ্ছেন যে প্রায় একশো মিটার দূরের কোনো কিছু কিন্তু <clears throat> আপনি চোখে দেখতে পারবেন না, খালি চোখে দেখতে পারবেন না। আমাদের যে হাইওয়ে রোড আছে ওই সামনেই কিন্তু আমাদের হাইওয়ে রোড, ওইখান থেকে গাড়ি চলাচল করতেছে, কিন্তু আমরা কিন্তু এখান থেকে কিছুই দেখতে পারতেছি না। ওইখানে সবগুলোর লাইট জ্বালিয়ে তারপরে কিন্তু আস্তে আস্তে যে গাড়িগুলো চলতেছে একেবারে আস্তে আস্তে চলতেছে। আর এই যে দেখেন যে এত পরিমাণে কুয়াশা, মনে হচ্ছে যে বৃষ্টির মতন পানি পড়তেছে, বৃষ্টির পানি যেরকম পড়ে ওই রকমই কিন্তু পড়তেছে। আশেপাশে কোনো কিছুই দেখা যাচ্ছে না। তো কার জেলা এখনও রোদ আছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন।